আল জাসিরা রিপোর্ট দিয়েছে তার বাড়ি হচ্ছে বাংলাদেশ আর বিশ্বে মিলে 620টা শতছর লোকটা একটা বাড়িতেও থাকতে পারে না থাকে হোটেলে আ দসোয় মানুষগুলো 620টা বাড়ি বানায়নি একটা বাড়িও না মাটির দেওয়া একজন মন্ত্রী একজন এমপি আরে মেম্বার না চেয়ারম্যান না ইউনিয়ন পরিষদে উপজেলা চেয়ারম্যান না মেয়র না একজন মন্ত্রী আপনি চিন্তা করতে পারেন আমি তো কোরআনের সাথে মিলিয়ে দেখছি যে মিলে যায় এদের জীবন এদের আঠারোটা এমপি ছিল এক টাকার দুর্নীতি পায়নি বাতিলরা চেষ্টা করেনি অনুবীক্ষণ যন্ত্র লাগিয়ে রেখেছে এক টাকাও পায়নি দুর্নীতি আড়াইশোর উপরে উপজেলা চেয়ারম্যান ছিল একটা টাকা দুর্নীতি পায়নি হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল পাইনি পনেরোশোর উপরে মেম্বার ছিল সারা বাংলাদেশে এক টাকা দুর্নীতি পাওয়া যায়নি এর চাইতে আবার কি প্রমাণ দেওয়া লাগবে আপনাদের এর চাইতেও যদি ভালো মানুষ দেখতে চান আমার মনে হয় আপনাদের ফেরেশতা জিব্রাইল ছাড়া সম্ভব না এর চাইতে ভালো মানুষ দেখা সম্ভব না জিব্রাইল ফেরেস্তা ছাড়া এজন্য গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে সিসা গলা প্রাসিদের মতো আজ ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনটায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দিন কায়েমের জন্যে কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে মন থেকে তার প্রমাণে এক বছর এক মাস বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র সংস্থা অন্য কেউ যদি পারে তাদের আদর্শ নিয়ে আসুক টিকবে না কারণ তাদের আদর্শ আছে বিড়ি খাওয়া আদর্শ তাদের আদর্শ আছে ডাইল খাওয়া আদর্শ তাদের আদর্শ হচ্ছে বাবা খাওয়া হুক্কা খাওয়া কি বঙ্গবন্ধু হুক্কা খাইতো না কথা বলেন আপনি হুক্কা খাওয়া আদর্শ নিয়েছে রাস্তা চুরি করা আদর্শ নিয়ে এই জামাত ইসলামের সাথে আপনি টক্কর দিতে চান কে আমাদের আগেও পারবেন না কথা বলতে ভাই বাস্তবতার দিকে তাকিয়ে বলেন তো এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ছয়শো তিরিশটা থানা একটা নেতাকর্মী দেখান যে জামাত ইসলামীর যারা ডাল খায় বলেন আমি সারা দেশে ঘুরছি একটাও পাইনি এরা ধর্ষণ করেছে প্রমাণ দিতে পারেন আরে ভাই ডাল খায় না ধর্ষক নেই সাদা বাঁশ নেই এমনকি বিড়িও খাই কে বিড়ি ঘোরাছে নেই আর অন্য দলে বিড়িঘোর না ও বাপ পর্যন্ত খেয়ে একবার থানায় গিয়ে দেখি একজনকে ওসি সাহেব পিটাচ্ছে কি গো হুজুরে ডাইল খায় আরে ভাই ডাইলও খাওয়া যাবে না বলছে হুজুরে ডাইল সে ডাইল ফ্যান্সি আপনি ডাল খান রাস্তা খান ওই লোকটা আমার ওই দিন বলেছিল আর কি সিঙ্গাপুর না মালয়েশিয়াতে ও যে হজুর সত্যটা কথা বলে দিই দেশে যেতে পারবো না তো এটা আমরাও জানি বাস্তবতা হচ্ছে এই দেশটা উপরে উঠতে চায় না অথচ মালয়েশিয়া দুই হাজার চার সালের পর থেকে একুশ বছরে তারা দাঁড়িয়ে গেছে সিঙ্গাপুর বিশ বছরে তারা দাঁড়িয়ে গেছে বিশ্বের মানচিত্রে যদি দশটা দেশ এখন গণনা করেন সিঙ্গাপুর একটা এত উন্নত তারা রাস্তায় একটা টুকরা পর্যন্ত পাবেন না মনে হচ্ছে সারা রাস্তা খাবার ঢেলে খাওয়া যায় এত পরিষ্কার পরিচ্ছন্ন খাদ্যে কোনো ভেজাল নেই কোনো দুর্নীতি নেই একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য আপনাকে আমি সত্য কথা বলে দেই তিন টাকা শুধু খরচ হয় রাস্তায় আর সাতানব্বই টাকা আল্লাহর রা খেয়ে ফেলে এই চলছিল দেশে দেশটা দাঁড়াবে কি করে বঙ্গবন্ধু টানেল বানিয়েছে চট্টগ্রামে একশো বছর যাওয়ার কথা অথচ কয় বছরে পানি উঠতেছে নিজ দিয়ে তাহলে কত টাকা বাজেট ছিল কত টাকা খেয়েছে বলে ওর নিজের হিসাব অনুযায়ী একশো টাকা মাজেট হলে তিন টাকা খরচ হয় সাতানব্বই টাকা খেয়ে ফেলে একশো টাকা খরচ করে একটা রাস্তা বানালে একশো বছর যাওয়ার কথা তিন টাকা খরচ করলে একশো বছর যাবে তিন বছর আগামীতে ইসলাম আসলে জামাতের আমির বলে নাই যে যা মাজেট হবে জনগণের সামনে সব ওপেন করা লাগবে এমপিতে তারপরে কাজ শুরু করা লাগবে তে আপনি দুর্নীতি করবেন কি করি সরকারি যে ট্যাক্স ফ্রি গাড়ি আছে ওই গাড়ি জামাত ইসলামী বাংলাদেশ নেবে না যে প্লট দেওয়া হয় ফিলার দেওয়া হয় নেবে না এর চাইতে গ্যারান্টি বাংলাদেশে কোন দল দিতে পারলে তাকে ভোট দেন জান জীবনও পারবে না তারা যদি বিশ হাজার টাকা নিয়ে এমপি হয় পাঁচ বছর পরে তারা বিশ কোটি টাকার মালিক হবে আর জামাত ইসলামী যে তিনশো এমপির নাম ঘোষণা দিয়েছে নমিনি এরা যদি একশো টাকা নিয়ে এমপি হয় পাঁচ বছর পরে দেখবেন নব্বই টাকা হয়ে গেছে একশো এক টাকা হবে না এই বিশ্বাস এই আস্থা আমিরে জামাতের আছে এই জন্যে এদের নাম ঘোষণা দিয়েছে এমনি দেয়নি সম্মানিত ভাইরা এর চাইতে আর বেশি আমি বলতে পারবো না এর পরেও যদি কারো বিবেকে খালি ওই দিকে টান হয় যান আপনার যা ভালো লাগে আপনি তাই করেন আপনি আবার ওই মারা খাবেন কি মারা যেন ওইটা তো আর বলা যাচ্ছে না ওইটা আমি বলতে পারবো না ফজু পাকলার কাছে শোনেন আবার মারা খাবেন কি মারা না ওটা বলা যাবে না আরে তো বগুড়া জয়পুর হাট হরে বাবা খুব ঝামেলা তাহলে ইসলামী আন্দোলন করলে একটা লাভ জাহান নামে যাওয়া লাগবে না আর যায় হোক সুতরাং একটি ভাবার জন্য আহ্বান জানাচ্ছি যারা এখনো দদুল্যমান অবস্থায় আছেন ছড়িয়ে সিটি আছেন আসেন একটি ভাবন দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করলে আল্লাহ বেশি ভালো পাবে বলেন না কেন সরা রকম একটা সরার একটা মাত্র আয়াত ছাব্বিশ নম্বর আয়াত এটা পোশাক নিয়ে আলোচনা শয়তানের প্রথম হামলা মানব জাতির উপরে এবং তার পদ্ধতি কি ছিল সেইটা আল্লাহ জানিয়েছে শয়তানের যত টার্গেট আছে হামলা আছে সবচাইতে বড় হামলা শয়তানের পোশাকের উপরে কিসের শয়তান চাই যে আদম সন্তান যেন পোশাক না পরে বহু আয়োজন শয়তান করেছে এই যে সুন্দরী প্রতিযোগিতা যারা এই প্রতিযোগিতায় নাম লেখা এদের পোশাক আশাক ঠিক আছে বলুন এমন কি সুন্দর সুদর্শন পুরুষ প্রতিযোগিতা হয়েছিল কি নাম নামর

বনি আদম সন্তানেরা কদ আংসাল না আলাই গম লেবাসা অবশ্যই আল্লাহ তোমাদের ওপরে নাজিল করেছি পোশাক কে করবায় পোশাক দিয়ে তোমাদের লজ্জা নিবারণ করবা এবং সুন্দর্য বৃদ্ধি করার জন্য বর্ধন করার জন্য আমি আল্লাহ পোশাক দিয়েছি সুতরাং এখানে আমাদের শিক্ষা হচ্ছে পোশাকের কাজ আমাদের লজ্জা ঢেকে ফেলা বহু মানুষ আমরা দেখি এই দেশে পোশাক পরার পর থাকে এমন পোশাক পরে রাস্তাঘাটে আসে ও বরও যা না তা বিশেষ করে মেয়েদের কারিমে আল্লাহ মেয়েদের পোশাকটা দিয়েছেন আবানাতে কাওয়ানসা ইলমকউমিনা ইয়াদিনিন আলাইহিন নামিন জালাবি বিহনা ইলা আখির আয়াত আপনার স্ত্রীদের এবং আপনার মেয়েদের আর মুমিন দাজারা তাদের স্ত্রীদেরকে আপনি বলেন তারা জানাও রাস্তা ঘাটে জ্বলতে হলে তাদের জেলবা যেটা মাথার উপরে টেনে দেওয়া লাগে এটা যেন একটু ছড়িয়ে দেয় সম্মানিতা মা বোনেরা যখন আপনারা বালেগ হবেন এই সময় থেকে আপনার পোশাকটা যেহেতু নামাজার রোজা ফরজ হয়ে যায় একজন মেয়ে যখন বালেগা হয়ে যায় তখন মেয়েরা যারা এসেছেন এই মাসলাটা ভালো করে শুনবেন আপনার মেয়ে যখন বালেগা হবে যখন তার শরীর খারাপ হবে এটা বারো বছর তেরো বছর চোদ্দ বছর পনেরো বছরে হতে পারে যখন হয় আপনার স্বামীকে টাঁচ দিয়ে রাখবেন যে তোমার মেয়ের অবস্থা কিন্তু এই তার মানে যখন শরীর খারাপ হয়ে গেছে ওই দিনের পর থেকে তার নামাজ এবং রোজা ফরজ আপনার স্বামী যদি বিষয়টা না জেনে তাকে তাকিদ না দেয় আপনার স্বামীর গোনা হবে না কারণ অত জানি না এজন্য তাকে টাঁচ দিয়ে জানিয়ে রাখবেন ওই দিনের পর থেকে যতদিন আপনার আন্ডারে থাকবে বিয়ে না হবে এ পর্যন্ত যেন ফরজ নামাজ ফরজ রোজা বাদ দিতে না পারে কথা বলেন ঠিক কিনা কারণ অনেক মেয়ে লোক উদাসীন কিছু মনে করে না জানেও না লজ্জার খাতিরে বলতে চাই না শেষ পর্যন্ত মেয়ের যে নামাজ ফরজ রোজা ফরজ রাখে না পড়ে না কিছুই বলে না এরপর থেকে আপনার এই মেয়ের জন্যে এই প্রাপ্তা বয়স্ক মেয়ের জন্য এমন একটা ঘন্টা বলেন জেলবা বলেন এমন একটা হিসাব বলেন এটা ছড়িয়ে দেওয়া দরকার যেটার দ্বারা তার মাথার চুল মুখমন্ডল চোখ দুইটা বাঁধ দিয়ে পড়া শরীর ঢেকে রাখা এটা আসি মাত আর মুখ খোলা হাতের কবজি খোলা এটা রুক আপনি এমন একটা পোশাক তার জন্য আলাদাভাবে বানিয়ে দেবেন অন্তত বাইরে যাবার সময় ওই পোশাকটা পরলে তার মাথা এমনকি তার শরীরের অর্ধেক পর্যন্ত যেন ঢেকে যায় বাকি শরীর অন্য পোশাক দিয়ে সে ঢাকবে এটা কি বলেন তো ফরজ না নফল ফরজ এই ফরজটা না থাকার কারণে আজ জেনা বাড়ে ব্যবসার বাড়ে চোখের জেনা হাতের জেনা মনের জেনা এমনকি পরকিয়া প্রেম করে অনেকে অনেকে তিন চার সন্তানের মা ভাগিয়ে নিয়ে চলে যায় এই একটা মাত্র কারণ পর্দা যদি আমরা সত্যি মেনে চলতে পারতাম আল্লাহর এই দেশে এত ধর্ষণের ঘটনা না সব বড় বিষয় যদি যদি আইন পর্দা না থাকার পর যদি আইন থাকতো আইনের প্রয়োগ থাকতো আমি বাইরের দেশে দেখেছি সেখানে পর্দার বিধান নেই কিন্তু আইন আছে প্রয়োগ আছে বিভিন্ন জাতির মানুষেরা মালয়েশিয়া সিঙ্গাপুরে বাস করছে কিন্তু প্রকাশ্যে কোনো ঘটনা আমি দেখিনি হাফ প্যান্ট পরে মেয়েরা চলে যাচ্ছে সামনে দিয়ে আপনি যদি এক নজর তাকানোর পরে আর এক নজর তাকান মেয়েটা যদি পুলিশের কাছে কমপ্লেন করে আপনার খবর আছে আমাদের দেশে এরকম না এই দেশে যদি সত্যি আইনটাও থাকতো ইসলাম থাকলে তো সোনায় সোহাগা যদি আইনটা থাকতো আর প্রয়োগ থাকতো আমরা যারা ইফটিসিং করি উল্টা পাল্টা কাজে আজ যারা লিপ্ত হয় ধর্ষণের মতো ব্যবচারের মতো পুরুষ মানুষের আমার মনে হয় স্বপ্ন দোষ বন্ধ হয়ে যেত এখানে আইন সামনে যদি আমরা ইসলাম নিয়ে আসতে পারি পোশাকের আইন যে যার ধর্ম মতো পোশাক মেনে চলবে কোরআনে কারিমের যে নির্দেশনা দেওয়া আছে যতটুকু আছে মেয়েদের উপরে মুসলিম মেয়েদের উপরে এটা প্রয়োগ করতে পারলে এর পেট থেকে আপনি দেখবেন আল্লাহওয়ালা সন্তান আল্লাহ উপহার দিচ্ছে আব্দুল কাদের জেলানি সেই মায়ের পেটে এসেছিল মায়ের পেট কি খোলা ছিল বলেন বলেন যারা দোয়া চান আমার কাছে যে হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জেলানি হয় এমনি হবে আব্দুল কাদের জেলানির মায়ের মতো মা তৈরি করে আগে রিসা মানে সৌন্দর্য বর্ধন করা পোশাক হ্যাঁ মেয়েরা এই পোশাক পরতে পারবে এটা শুধুমাত্র তার স্বামীর জন্য সম্মানিত মা বোনেরা সৌন্দর্য বৃদ্ধি হয় যৌন আকর্ষণ বাড়ে এরকম পোশাক আপনি পড়তে পারবেন আপনার স্বামী তাছাড়া আপনার বাবার জন্য পরা যায় না অলিবাস তাকুয়া দালিকা খৈর সবচাইতে বড় পোশাক হচ্ছে তাকুয়ার পোশাক তাকুয়ার পোশাক কি আল্লাহর বিধান মানা নিষেধ ছেড়ে দেওয়া এটার নাম তাকুয়ার পোশাক দুই নাম্বারে যেখানে আল্লাহ যে আদেশ দিয়েছে ওই আদেশ সঠিকভাবে পালন করার নাম হচ্ছে তাকুয়ার পোশাক আপনার স্বামী বাইরে গেছে আপনার আদেশ হচ্ছে সন্তান সম্পদ এবং ইজ্জত হেফাজত করে রাখা এটা আপনার উপরে লেবাস এই লেবাসত হত্যা কোয়াজ হাজারো মহিলা পরিবারে মানতে পারে না জালিকা খৈর জালিকা মিন আয়াতিল্লাহ লাআল্লাহুম ইয়াযাক্কারুন নবীজি বলেন এই নিদর্শনগুলো আমি আল্লাহ বর্ণনা করলাম কারণ শয়তানের প্রথম হামলাই ছিল মানুষের উপরে এই লজ্জাস্থানের স্থানের উপরে ওই সেই প্রথম দিন থেকে আরম্ভ করেছে ইয়া বানি আদম আল্লাহ ইফতিনান্নাকুমুশ শয়তান হে বানি আদম সন্তানেরা শয়তান যেন তোমাদেরকে ধোকায় ফেলে না দেয় প্রতারণা না করে তোমাদের সাথে কামা খরাজা আবা এই মিনাল জান্নাত যেমন তোমাদের বাবা মাকে জান্নাত থেকে প্রতারণা করে বের করে দিয়েছিল শয়তানের কোনতে এই উদ্দেশ্যটা ছিল যে আপনার লজ্জা হয় মৌল মানে আল্লাহ মূল কি তে মূল যেহেতু আমরা আল্লাহকে মেনে চলি সুতরাং আমরা মৌলবাদী যারা এই ঘোষণা দেয় যে মৌলবাদীর ঠিকানা এ বাংলায় হবে না ওই সন্তানরা যার সন্তান মৌলবাদী না হলে তো আপনার মা বাবার বিয়ে হতো না কারণ আল্লাহর নাম ছাড়া বিয়ে দিলে বিয়ে জায়জ হয় কাকে মৌলবাদী বলেন নিজের গায়ে নিজে থুতু ফেলছে তাহলে শয়তান হচ্ছে যৌনবাদী ও যৌনতা ছড়াতে ভালোবাসে সুতরাং যে সমস্ত মেয়েরা নিজেদের লজ্জাস্থান সহ অঙ্গগুলো আরো মানুষকে দেখিয়ে শান্তি পান আপনি মনে করবেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে এখন বাড়ি যান বাড়িতে যাওয়ার পরে যদি দেখেন আপনার স্ত্রীকে সালাম দিলেন আর আপনার স্ত্রী আপনাকে বলছে ওই শুকুরের বাচ্চা ভালো লাগবে আপনার রাগ হবে জ্ঞানী মানুষ হলে আপনার রাগ হওয়ার কথা না আপনি চিন্তা করবেন কি গো এতে শিক্ষিত মেয়ে ধার্মিক মেয়ে কোনদিন আজ পর্যন্ত আমার মুখের উপরে মুখ দিলে কথা বলে না অতস এখন আমার এই সালাম দেওয়ার পরে শুকুরের বাচ্চা গালি দেয় অবশ্যই এর জিলে ধরেছে কিসে ধরেছে আপনি যখন দেখবেন যে যৌনতা ছড়াতে আপনার ভালোবাসেন অলঙ্গ অর্ধ অলঙ্গ পোশাক পরতে আপনার ভালো লাগে আপনি মনে করবেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে কারণ শয়তান সব সময় যৌনতা ছড়াতে ভালোবাসে আল্লাহ আমাদের হেফাজত করুন মেয়েদের এমন এমন সন্তান আল্লাহ আমাদের উপহার দান করুন ফাতেমা জহরার পেটে যেমন এসেছিল কথা বলেন না কেন আল্লাহ আমাদেরকে আয়াতটা বাস্তব জীবন এটা শয়তানের প্রথম হামলা ও মানুষকে উলঙ্গ করতে চায় আর দেখেন নবেল নাটক থিয়েটার সিনেমা যা বানানো হচ্ছে সব কি করে উলঙ্গ করা যায় এই বুদ্ধি আর এগুলো আসতেছে আমাদের দাদাদের দেশ থেকে ওদের সিনেমার ভেতরে কোন শিক্ষা আছে ওদের নাটকের ভেতরে কোন শিক্ষা আছে শুধু উলঙ্গপনা ছাড়া বলেন ওইটা দেখে দেখে আমাদের দেশেও বানানো হচ্ছে আর যারা সবচেয়েতে বেশি উলঙ্গপনা ছড়ায় তাদের নাকি দামও এই দেশে বেশি এখন যে কয়টা চলচ্চিত্র জগতে কাজ করে যাদের পোশাক যত ছোট তাদের টাকা তত বেশি আমরা আগামীতে এই সিস্টেম পাল্টাবো কথা বলেন না কেন পর্দা করে যে সব জায়গায় চলা যায় তার বাস্তব বাস্তব্যমান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এজিএস মেয়েটা হয়েছে মেঘলা আইসা সিদ্দিকা মেঘলা কে পর্দা নেই তার আপনি যে বলেন যে না আমি অর্ধ না হলে মানুষ তাকায় না আমাদের ভোট দেবে না দেশে পাস করলো কি করি এই পরিবেশ তো এখনো চাহিনি যুগে আছি ইসলাম আসতে দেন এ বাংলাদেশকে আমরা মিনি জান্নাত বানাবো ইনশাআল্লাহ এই আহ্বান রাখছি আর আমার গলা ব্যথা করছে এই জন্য আমরা শেষ করে দিচ্ছি আল্লাহ আমিন আর বলা আলমিন চাতক পাখির মতো বসে আছে এরা দেড় ঘন্টা কথা বললাম এর বড় মানুষ চায় না বাড়িতে পরাণ শোনার জন্য যারা এত পাগল এদেরকে তুমি মাফ করে দাও এই বিশাল আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে টাকা দিয়েছে সম্পদ দিয়েছে এদেরকে কবুল করে নাও আমরা যারা অসুস্থ হয়ে পড়েছি আমাদের শেফায়